আবারও সমাজ সেবামূলক কর্মকাণ্ডে এগিয়ে আসলো রোটারি ক্লাব। আগরতলা প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিতরণ করা হলো প্রতিবন্ধীদের মধ্যে হুইলচেয়ার। রোটারি ক্লাবের উদ্যোগের ভূয়সী প্রশংসা করলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। বরাবরই রোটারি ক্লাব রাজ্য জুড়ে বিভিন্ন প্রকারের সমাজ সচেতনতামূলক এবং সমাজ হিতৈষী কাজ করে থাকেন। এরকম এক ছবি আজ পরিলক্ষিত হয়েছে রাজধানী আগরতলায়। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আগরতলা প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে রোটারি ক্লাবের উদ্যোগে এক আয়োজনের মধ্য দিয়ে শারীরিকভাবে প্রতিবন্ধীদের মধ্যে হুইলচেয়ার বিতরণ করা হয়। এই পর্বে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ রোটারি ক্লাবের বিভিন্ন স্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। এদিকে নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা রোটারি ক্লাবের এই উদ্যোগের ব্যাপক প্রশংসা করেন। পাশাপাশি মন্ত্রী চাকমা দাবি করেন, আগামী দিনে সমাজকে বিকশিত করতে গেলে, সমাজকে সুন্দর করতে গেলে এবং সঠিকভাবে এগিয়ে চলতে গেলে সকলেরই সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে। পাশাপাশি তিনি এটাও দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার বিভিন্নভাবেই উদ্যোগ গ্রহণ করে চলেছে, তবে শুধুমাত্র সরকারের উদ্যোগের মধ্য দিয়ে সমাজ পরিবর্তন করা যায় না, এমন দাবি যেমন মন্ত্রী করলেন, ঠিক এর পাশাপাশি আগামী দিনে সবার সম্মিলিত প্রচেষ্টায় নতুন ত্রিপুরা তথা নতুন সমাজ গড়ে ওঠা সম্ভব হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন।
যে আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি চেষ্টা করি সব সময় যে যে কোনো প্রোগ্রামে যেগুলো বিশেষ করে সমাজের সঙ্গে যুক্ত সহযোগিতা করা যায়, এই প্রোগ্রামগুলো এবং এই ধরনের কাজ আমার খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই ধরনের উদ্যোগ খুবই আমাদের দরকারি, যে সমগ্র ভারতবর্ষে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের পাশাপাশি যে বিভিন্ন রাজ্যেও এ ধরনের প্রোগ্রাম হয়। আমাদের রাজ্য সত্য ত্রিপুরা রাজ্য, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলের সহযোগিতা দরকার।